দূর বাবা, প্রতিদিন ভাত খেতে খেতে মুখে একেবারে চড়া পড়ে গেল। তাই মাকে আজ বললাম, মা ভাতের অন্য কোনো recipe আছে নাকি যেটা বানালে দারুণ খেতে লাগবে আর একঘেয়েমি কিছু লাগবে না? মা বললো, আছে না আবার, হায়দ্রাবাদে থাকো আর হায়দ্রাবাদের recipe ট্রাই করবে না, এটা কি হতে পারে? চলো চলো বানিয়ে ফেলি। রান্নার আগে সব কিছু গুছিয়ে নেওয়া হলো বুদ্ধিমানের কাজ, কারণ পরে কোনটা ছেড়ে কোনটা ভুলে যাবে তা তো বোঝাই যাবে না। তার জন্য আমি এখানে কিন্তু গোটা মশলাগুলো গুছিয়ে নিয়েছি, জিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ কুচি। এতটা পেঁয়াজ কুচি লাগবে না, ওই মাংসের জন্য একটু পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, তাই একসঙ্গেই রেখেছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, ওদিকে রয়েছে কারি পাতা, পুদিনা পাতা আর ধনে পাতা। এবার শুরু করা যাক রান্নার প্রসেসিং। আমি যেহেতু এটা গামলায় রান্না করব, তাই আমি একটা গামলা বড় সাইজের এখানে বসিয়ে দিয়েছি। তোমরা যারা হাঁড়িতে ভাত রান্না করো তারা কিন্তু হাঁড়িই বসিয়ে দিতে পারো। আর গামলাটা গরম হয়ে এলে তাতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। আর সাদা তেলটা সুন্দর গরম হয়ে এলে আমি দিয়ে দিয়েছি জিরে। এখানে জিরের পরিবর্তে তোমরা সাহা জিরে ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা সুন্দর করে জিরের সঙ্গে মিশিয়ে একটু ভেজে নিয়ে, হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা দেওয়ার পর ধনে পাতা আর পুদিনা পাতাটাও কিন্তু ধীরে ধীরে দিয়ে দিলাম। এবার দিয়ে সুন্দর করে তেলের সঙ্গে এগুলো হালকা আঁচে ভেজে নেব। একদম লো ফ্লেমে কিন্তু আমি এটা করব। সব ভাজা হয়ে গেলে কিন্তু দারুণ একটা ফ্লেভার ছাড়বে। আর তখনই যদি কাঁচা আদা আর রসুনের পেস্ট দেওয়া হয়, মানে জাস্ট অসাধারণ একটা ফ্লেভার আসবে। আর সেটা দিয়ে তেলের সঙ্গে ভালো করে কষানোর পরে তুমি যত গ্লাস চাল নেবে তার দ্বিগুণ জল দিয়ে দেবে। 2 গ্লাস চাল নিলে 4 গ্লাস জল, আমি 3 গ্লাস চাল নিয়েছি, তাই 6 গ্লাস জল এখানে দিয়ে দিলাম। এবার জলটাকে ভালো করে টকবগিয়ে ফোটার জন্য রেখে দিতে হবে, সঙ্গে একটু নুনও ফেলে দিতে হবে। আমি এখানে কাঁচা লঙ্কাটা মিস করেছিলাম, তোমরা কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা দিতে ভুলবে না। কাঁচা লঙ্কার ফ্লেভারটাই একটা অন্যরকম স্বাদ এনে দেয় খাবারে। আর ঢাকা দেওয়ার আগে দিয়ে দেবো যে গোটা গরম মশলাগুলো ছিল, শুধু জিরেটা তো প্রথমে দিয়েছিলাম, আর সব তো রয়েই গেছিলো, তাই সেগুলো কিন্তু দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো। 3 গ্লাস চাল আগে থেকেই জলে ভেজানো ছিল, সেটার এবার একটু জল ঝরিয়ে নিলাম। আর এদিকে দেখো জলটাও সুন্দর ফুটে উঠেছে, আর চালটাও পুরোটা দিয়ে দিলাম এই জলের মধ্যে। আর তারপরে আবার ঢাকনা দিয়ে দিলাম। একটু টকবগিয়ে ফোটার পরে একদম লো ফ্লেমে রেখে দেবো ভাতটা হওয়া অবধি। আর মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে এভাবেই, হালকা হাতে নেড়ে চেড়ে দিলেই দেখা যাবে যে নিচে একটু জল জল থাকবে, উপরের ভাতটা অনেকটা ড্রাই হয়ে গেছে। তখন আবার নিচের ভাতগুলো কিন্তু উপরের দিকে তুলে দিতে হবে যাতে জলগুলো পুরো টেনে যায়। তো চলো এভাবেই কিন্তু আমি রেডি করে ফেলেছি jira rice। আর এই জিরা রাইসটা কিন্তু দারুণ টেস্টি হয়। তো তোমরা যারা যারা ট্রাই করতে চাও অবশ্যই কিন্তু ট্রাই করো। তো আজকের মতো বাই।